দর্শক আমরা দেখছি এখানে ষাঁড় গরু মাপা হচ্ছে, আর এখানে একটি গরু তোলা হয়েছে।
কত মাজন?
কত?
পঞ্চান্ন,
দুশো
তিনশো পঞ্চান্ন।
তিনশো পঞ্চান্ন কেজি। দর্শক শুনছেন যে তিনশো পঞ্চান্ন কেজি লাইফ ওয়েট এটা হলো। আমরা দেখছি গরুটিকে, এই যে বেশ কিছু করে। রনি কতটুকু হলো এটা? তিনশো পঞ্চান্ন কেজি। আচ্ছা, কমে গেল বললা, একটু বুঝলাম না।
পাঁচ কেজি করে কমে যায় তো।
আচ্ছা, পাঁচ কেজি করে কমে যায়। আচ্ছা দর্শক আমরা দেখছি ওখানে আরেকটি গরু নামানো হলো।
কত উড়া আছে, কত বস্তা আনবেন না, কত বিশ বস্তা দিলে আর মিস করে দিবে। কম ছিল এটা, হ্যাঁ ফোন ছিল।
কি রে, হ্যাঁ কত হয়েছে? কত? হ্যাঁ তিনশো বিশ।
হ্যাঁ তিনশো বিশ ভাই,
বড় ভাই তিনশো বিশ। নামো নামো, তিনশো বিশ, তিনশো বিশ কেজি।
দেখিনি ওটা কতটুকু হলো।
তারপরে আরেকটি উঠানো হচ্ছে। কত? চারশো বিশ, চারশো বিশ কেজি। আমরা দেখছি এই গরুটি হলো চারশো বিশ কেজি। তারপরে আরেকটি উঠানো হচ্ছে। কত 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 কত?
দেখা তোরা
চারশো পাঁচপান্ন, চারশো পাঁচপান্ন কেজি। নামাও নামাও। দর্শক, এটি হচ্ছে চারশো পাঁচপান্ন কেজি এই গরুটি। আমরা সরাসরি দেখছি।
মেলায় টাকা লস।
হ্যাঁ, কে রনে কি বলছে? হ্যাঁ,
হিসাব করতে হবে।
হিসাব করতে হবে।
গরু ভালো গরু, বিশাল গরু, মাংস আছে টানি ধরিস।
তারপরে এটা চারশো সত্তর। হ্যাঁ,
ওটা বেশি দামে কিনা, ওটা বেশি দামে কিনা।
ওইটাই বেশি দামে কেনা। আচ্ছা দর্শক, আমরা শুনছি।
তো টান।
তাহলে গরু হলো টোটাল পাঁচটা,
আপাতত পাঁচটা নিল ভাই, পরে আরো দিবে।
আরো নিবে। মানে এগুলো কি আজকে চলে যাবে?
হ্যাঁ লাস্টে চলবে।
আজকে চলে যাবে। আচ্ছা, আমরা একটু জানতে চাই কত করে দিচ্ছ?
আমি তো তিনশো ষাট চাইছি ভাই, এখন দুইটা পাঁচ টাকা যদি কম হয়
আচ্ছা, তো আমাকে একটা হিসাব দাও তো, এই গরুটার কত দাম লাগলো, মানে শেষের গরুটা।
আপনার এক লাখ চৌষট্টি মনে করেন পঁচপান্ন করে যদি হয়, বুঝছেন,
হুম,
চারশো সত্তর তিনশো পঁচপান্ন, এক লাখ ছেষট্টি।
এক লাখ ছেষট্টি হাজার এটা। আচ্ছা, আর
ওটা হয়ে গেছে কত? পঞ্চাশ পঁচপান্ন,
পঁচপান্ন, ওটা হচ্ছে চারশো পঁচপান্ন,
এক লাখ একষট্টি, একষট্টি।
এক লাখ একষট্টি এই এই দাম লাগতেছে আর কি।
জি জি।
দর্শক, আমরা দেখছি আসলে এখন বড় ভাইকে আমরা একটু খুঁজে নেই। ওজন তো হলো,
জি
কি আপনি কি মনে করছেন যে লাইফ ওয়েটে নিয়ে লাভ হলো না হাটে কিনলে লাভ হতো, কোনটা?
ভাই, আমি আসলে প্রথম নিছি তো, এগুলো নিয়ে বিক্রি করার পরে বোঝা যাবে যে আসলে কি হইতেছে।
হ্যাঁ, আচ্ছা, বিক্রি করার পরে বোঝা যাবে। তো এখনো তো দাম মনে হয় ফিক্সড হয় নাই। মানে আপনি আপনি ও বা রনি, তুমি কত চাইছো?
আমি ষাট চাইছিলাম যে ভাই কাছে তিনশো ষাট
আচ্ছা, তিনশো ষাট। আর ভাই এখনো কিছু বলে নাই, ভাই খালি বলছে যে কিনতে, তাই তো?
কিনতে বলতে ধরেন আমি যদি সাত মন বলি, সাত মন তো গরুটা না হইতে পারে, আর পারলে হলে উনি মাপে নিচ্ছে জিনিসটা, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
তো এখন আমি আমি একটু জানতে চাই, পার্সেন্টেজ কত ধরছেন আপনি এই গরুগুলোর?
পঞ্চান্ন পার্সেন্ট।
পঞ্চান্ন ধরতেছেন।
ছোটটা উঠানো রে, ছোটটা উঠা, ওইটা উঠা।
পঞ্চান্ন ধরলে যদি এটা হচ্ছে চারশো বা সত্তর কেজি, কতটুকু আশা করছেন তাহলে এটা?
আপনার চারশো সত্তর কেজি হলে
চারশো কেজিতে ধরেন দুশো বিশ কেজি, আর সত্তর কেজি চল্লিশ কেজি, দুশো ষাট কেজি, ছয় গুণ বিশ কেজি, বিশ কেজি গোস্ত এটা হবেই।
হ্যাঁ, চল্লিশ কেজি, হ্যাঁ তাহলে ছয় মণ বিশ কেজি গোস্ত এটা লিগ্যাল হচ্ছে, হবে। এটার কোনো
চারশো চারশো কেজির উপরে গেলে পঁচপান্ন ছাপ্পান্ন পার্সেন্ট ঠিক না, মা বাপ নেই তো।
এটার কোনো মানে অনেক বড়।
আর এটা গরুর লম্বা তো অনেক বড়, আর ভাই যদি দুই মাস আড়াই মাস পালবে গরুটা আরো অনেক বড় হয়ে যাবে। তো সব বড় সময় বিক্রি করে দেবে, মাংস লাগে আর একটু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শবে বরাতে আসলে বিক্রি করার টার্গেট বা রোজায় বিক্রি করার টার্গেট। আমরা দেখছি গরুগুলো তুলছে।
এই যে গরুর মাংসটা ষাট পার্সেন্ট হবে, এটা ষাট পার্সেন্ট মাংস, এটা মাংস, এটা গোড়া গরু গোড়া, এটা হচ্ছে এটা গোড়া, এটা একটু ভাঙ্গা আছে কিন্তু এটা গোড়া বেশি, এটা ষাট পার্সেন্ট টিকবে।
আর এটা হবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা কিনা বেশি তো, এটা কিনা বেশি, ওটা তো পাঁচ হাজার ছয় হাজার টাকা কেনা বেশি,
কেনা বেশি। আচ্ছা, কিন্তু ওজনে কমে গেল
পনেরো কেজি কম হয়েছে। এটা হয় কম বেশি চোখের আইডিয়া না, এটা লম্বা বেশি, এটা লম্বা কম, কিন্তু ওজনও কমে গেছে, কিন্তু দেখতেই ভালো।
পনেরো কেজি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যার কাছ থেকে এটা কিনছি ও এটা পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনে দিচ্ছি, সাত হাজার টাকা বেশি দিয়ে কিনে দিচ্ছি, এটা ভালো হবে।
আচ্ছা,
কিন্তু দেখেন ওটারও ওজন বেশি, ও মাপ পায় নাই।
ওইটা রোজ। আচ্ছা, তো যাই হোক, গাড়ি ঠিক করছো?
হ্যাঁ গাড়ি ঠিক হয়েছে, গাড়ি আসতেছে, ভাড়া আঠারো হাজার টাকা।
কত ভাড়া? কত? আঠারো হাজার টাকা। কুমির, হ্যাঁ
কুমিল্লা বলছিলাম তো, তো ষোলো হাজার হয়েছিল, পরে লাখ সামান নাকি আরো দূরে একটু, আরো দু হাজার বাড়ায়নি।
হ্যাঁ, একটু দূরে।
কুমিল্লার থেকে লাকসাম আপনার এক হাজার টাকা না বাড়া?
হ্যাঁ বলতে ভাই দুই হাজার টাকা বাড়াই নিছে, আসতেছে যে বড় গাড়ি তো তাড়াতাড়ি।
আচ্ছা
আচ্ছা, আপনি বলে দিয়ে এক হাজার টাকা কম দাম।
আচ্ছা, এটা বল, ওটা বলে দাও।
আচ্ছা ওটা সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, তাহলে কি এখন তিনশো ষাট টাকা কেজি দেওয়া যাচ্ছে।
তিনশো ষাট টাকা তো দিচ্ছি তো, টুকটাক করে দিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে কুমিল্লার লাকসামে, আমরা সেই গরুগুলো তথ্য আমরা দিলাম।
আর গরুগুলো ভাইয়ের চাহিদা মতন দেওয়া হয়েছে, বুঝছেন? এই যে এই গরুটা, এই গরুটা ধরেন তিনশো ষাট পঁচপান্ন কেজি,
একবার হ্যাঁ হ্যাঁ, তিনশো পঁচপান্ন।
এটা তিনশো পঁচপান্ন কেজি ওজন হয়েছে, বুঝছেন?
হুম
এটা যদি ধরেন আপনার তিনশো ষাটে ধরি, তিনশো পঁচপান্ন পঁচপান্ন ইন্টু তিনশো ষাট, তার দাম লাগতেছে এক লাখ সাতাইশ হাজার আটশো।
হুম হুম
এটা আবার তিরিশ হাজার কিনে আছে, পঁয়ত্রিশ হাজার যখন তখন বিক্রি আমবাড়িতে।
হুম তিরিশ হাজার কেনা।
দেখেন না, এটা গরু সাইওয়াল জাতের, সাইওয়াল কাঠের গরু, এটা গরু তিরিশ হাজার টাকা কিনছি ধরেন, পঁয়ত্রিশ হাজার টাকা যখন তখন বিক্রি,
এ গরু, হ্যাঁ এ গরুটা কিন্তু তোমার দাম লাগলো কত এখন?
সাতাশ হাজার টাকা দাম লাগছে,
ছাব্বিশ
সাতাশ হাজার
ছাব্বিশ হাজার
সাথে লস।
লস,
লস হোক, কিন্তু ভাইকে মাল দিতে হবে ভালো তো।
মানে লাভ লস মিলিয়ে হয়ে যাচ্ছে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ লাভ লস, এটা গরু তো কোয়ালিটি সম্পন্ন গরু না, সাইওয়াল গরু। এটা আমি যখন এক লাখ পঁয়ত্রিশ বেচতে যাবো, এমনি যখন তখন বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে গরু এটা আবরুল, হ্যাঁ ওটা তো সরাসরি দেখলামই, টাকা দেওয়া নেওয়া দেখলাম আমি শুরুতেই, ভিডিও শুরুতেই।
এটা আবিরুল ভাইয়ের কাছ থেকে নিছি। হ্যাঁ হ্যাঁ জি, শুরুতেই শুরুতে ভিডিও শুরুতেই, জি জি জি।
তো এটা হচ্ছে
এই যেটা আমার বাপের আপন ফুফাতো ভাই মাসুদ চাচা, ওনারা একটু বলেন যে ভাইতির সাথে আচরণ যেন
হ্যাঁ হ্যাঁ মাসুদ চাচা, ভাইস্তার সঙ্গে একটু আচরণটা একটু ঠিক করবে।
আসলে ভালো আছে, ভালো আছে ভাইস্তে, ভালো লোক, একবারে ভাইস্তে ভালো লোক,
ভালো আছে, ভালো লোক।
ভাইস্তার লস করায় আর কি,
কোনো কোনো সমস্যা নাই।
খালি মাঝে মধ্যে লস লস করায়, হ্যাঁ মাঝে মধ্যে
আমার লস করায়,
এই।
লস করায়। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে যে গরুগুলো যাচ্ছে কুমিল্লা কুমিল্লার লাকসামে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম।
লস করায় উনি কমে যাবে, ভিতরে আমার শেষ।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুন।
এটা একটা খাসির কলিজা দিলাম ভাই, খাসির কলিজা এগুলো গরু কেউ লাইভ ওটে দেওয়ার শ্বাস পাবে না।
খাসির কলিজা না? খাসির কলিজা, হ্যাঁ
এই কিন্তু সাইওয়াল গরু ভাই, যেগুলো গরু চাইছে ওনার ওই দেখেন পাতলা করে দিচ্ছি একটা,
হ্যাঁ। হ্যাঁ
বুঝলেন, মানে যা দিছি ভাই চাহিদা মতো দিয়ে দিছি, যেভাবে চাইছি।
হ্যাঁ চাহিদা মতো দিয়ে দিয়েছে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একলা উঠে দিছি করলেন, গুটি গুটি মিলে খাইয়ে শুনি।